আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জেনারেল ম্যাথ থেকে আজ আমি তোমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের বীজগণিতিক রাশি থেকে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে উদ্দীপকটি দেখো, এই যে এই অংশটা কিন্তু সেট ফাংশন থেকে এসেছে, আর এই অংশটাও সেট ফাংশন থেকে, তারপরে এই অংশটা সেট ফাংশনের নিয়ম অনুসারে কিন্তু আমরা পরবর্তীতে এটা বলছি বীজগণিতে, মানে এই যে এটা থেকে এটার মাধ্যমে এটা প্রমাণ করে দেখানোর জন্য। আর ক নাম্বারটা দেখো উৎপাদকের বিশ্লেষণ বলছে করার জন্য। তাহলে চলো আগে ক নাম্বার ইকুয়ালটা সমাধান করে নেই। প্রথমে হচ্ছে B square minus one plus two C minus C square, এটাকে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে দেখো আমাদের এখানে বি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে। এখন প্রশ্ন হচ্ছে এইখানে কি আছে? এখানে কিন্তু সি আছে, বি নাই। যেহেতু সি আছে বি নাই, তাহলে বি স্কোয়ারে কোনো কাজ হবে না। এই যে সি স্কোয়ার দিয়ে মূলত আমাদের সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। তাহলে দেখো এই যে বি স্কোয়ারটা যে আছে এবার রেখে দিব, আর এটাকে একটু সাজিয়ে নিব। এই যে মাইনাস সি স্কোয়ার আগে লিখবো, তারপরে প্লাস টু সি এটা লিখবো, তারপর মাইনাস ওয়ান, এই যে আমরা সাজিয়ে লিখলাম। এখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। আগে মাইনাসটা কমন নিয়ে নেই। দেখো এইটা এখন সূত্র প্রয়োগ করা যায় না, যেমন square minus two A B plus B square, যদি আমরা এই সূত্রটা প্রয়োগ করতে যাই, এটার আগে প্লাস থাকতে হবে, এটার আগে প্লাস থাকতে হবে, শুধু এইখানে মাইনাস, আর এখানে দেখো এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে সূত্রটা প্রয়োগ করার জন্য আমরা মাইনাসটা কমন নিয়ে নিব। বি স্কোয়ারটা যে আছে এবার রেখে দিব, আর এখান থেকে এই পুরোটা অংশ থেকে আমরা মাইনাসটা কমন নিয়ে নিব। মাইনাস কমন নিলে এই পুরোটা রাশি থেকে মানে পুরোটা পদ থেকে আমাদের এই মাইনাসগুলা পরি মানে চিহ্নগুলো পরিবর্তন হবে, যেহেতু মাইনাস কমন নিচ্ছে। এখানে মাইনাস নেওয়ার কারণে এই সি স্কোয়ার আগে প্লাস হয়ে যাবে, এখানে দেখো মনে মনে প্লাস, এটার আগে দেখো প্লাস আছে, এটা হয়ে যাবে মাইনাস টু সি, তারপরে এটার আগে মাইনাস আছে, এটার আগে প্লাস ওয়ান হয়ে যাবে। এই যে মাইনাসটা কমন নিলে মনে রাখবা চিহ্নগুলা পরিবর্তন হয়ে যায়। এখন আমরা এই যে এটা যে বাস এবার রেখে দিব, আর মাইনাস বি মাইনাস যেটা সেটা, আর এটাকে সূত্র প্রয়োগ করে দিব, যে সি হচ্ছে এ আর ওয়ান হচ্ছে বি। তাহলে আমরা সূত্রটা প্রয়োগ করে দেখো, এই যে square minus two এ হচ্ছে সি আর বি হচ্ছে ওয়ান, পরে প্লাস ওয়ান স্কোয়ার। দেখো এটা কিভাবে হলো, এটা একটু ভালো করে খেয়াল করো। এই যে এই এই যে সূত্রের টু, সূত্রের টু, এই প্রথম তো যেটা লিখবা সি স্কোয়ার লিখলাম, পরে মাইনাস, এই যে মাইনাস লিখলাম, পরে সূত্রের টু, এই যে টু, পরে এইটার সাথে অবিকল এটা মিলতে হবে। দেখো এটার সাথে অবিকল এটা মিলছে, তারপরে এইটার সাথে অবিকল এটা মিলতে হবে, যে এইটার সাথে অবিকল এটা মিলছে, তার মানে আমাদের সূত্রটা ঠিক আছে। এখন দেখো আমরা ক্যালকুলেশন করে দেখবো আগেরটা হয় কিনা, যদি হয় বেশ কম না হয় তাহলে পরের লাইন আমরা পরের লাইনটা করবো। দেখো সি স্কোয়ার, এই সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার, এটাকে যদি আমরা একসাথে করি তাহলে এটা হবে মাইনাস টু সি, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর সি সাথে টু গুণ করলে টু সি, এই যে প্লাস প্লাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হবে, তার মানে কি আমরা আগের অবস্থায় যাইতে পারি, তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে। মাইনাস, এখন দেখো A square minus two A B plus B square, যে A square minus two A B plus B square, এটা কি আমরা লিখতে পারি A plus B A minus B, A plus না A minus B whole square. এখন এটার জন্য আমরা লিখতে পারি C minus one whole square. এটা কিভাবে হলো, স্কোয়ারের ভিতর অংশটা লিখবো, স্কোয়ারের ভিতর অংশটা লিখবো, পরে মাইনাস যে মাইনাসটা আছে এটা এখানে লিখবো, আর দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার দিব। এই আমাদের সূত্র হয়ে গেছে। এখন আমরা এই সূত্রটা হবে A square minus B square সূত্র হবে A plus B into A minus B. প্রথমে দেখো এটা লিখে প্লাস দিয়ে এটা লিখছি, আবার এটা লিখে মাইনাস দিয়ে এটা লিখছি। এখন এই যে এটা হচ্ছে এ, বিটা হচ্ছে এ, আর সি মাইনাস ওয়ান হচ্ছে বি। তা প্রথম বি লিখবো, বি লিখে একটা প্লাস দিয়ে যে সি মাইনাস ওয়ান লিখবো, কারণ এটা যেহেতু এ আর এটা বি, এই যে এইভাবে লিখলাম ব্র্যাকেট। তারপরে দেখো মাইনাসেরটা করতে গেলে এখানে দেখো একের অধিক পদ, মানে দুইটা পদ আছে, তাহলে মাইনাসের ক্ষেত্রে চিহ্নটা পরিবর্তন হয়, কারণ পরেরটা আমরা মাইনাস দিয়ে লিখতে হবে, যে মাইনাস দিয়ে প্রথমে এটা লিখবো, এই যে এ লিখলাম, যে মাইনাস দিয়ে এটা লিখতে যাব তখন এটার চিহ্নগুলো পরিবর্তন হবে। এই যে সির আগে প্লাস আছে, সির আগে হয়ে যাবে মাইনাস, ওয়ানের আগে মাইনাস আছে, ওয়ানের আগে হয়ে যাবে প্লাস। তোমরা এটা মনে রাখবা, একের অধিক পদ থাকলে মাইনাসের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটি সমাধান করব। খ নং রিকোয়ারটি দেখো, পি অফ এ, এ পূরক নির্ণয় করো। তাহলে ব্র্যাকেটের ভিতরে এ আছে, তাহলে এ এর মানটা আমাদের লাগবে, যে এটা এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে চলো আমরা আগে উদ্দীপকটা তুলে নেই। খ নম্বর দিয়া এ ইকুয়াল টু আমাদের second bracket x such that n x belongs to বা এলিমেন্ট, এটা হচ্ছে x element, x element n such that বা যেন বলতে পারো a square minus three x plus two equal to zero. Second bracket দিয়ে আমরা এখন এখন লিখে শুধু এই অংশটা লিখে নিব, তুমি ইচ্ছা করলে এটা তুলে তুলে করতে পারো। আমি এখন লিখে দিয়ে এই অংশটা করে নিচ্ছি, a square minus three x plus two equal to zero. এখন আমাদের মিডিল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে লাস্টের সংখ্যাটাকে ভাঙবো, মাঝখানের সংখ্যাটার সাথে মিলাবো। দুইকে একটা নিয়মে ভাঙা যায়, যেমন দুই গুণ এক, দুই একে দুই, আর কোনোভাবে ভাঙা যায় না। দুই দুইয়ের সাথে এক যোগ করলে যে তিন হবে, যোগ করলে কিন্তু তিন হবে, আমরা কিন্তু বিয়োগ করে পাইছি না, যেহেতু দুইয়ের সাথে দুই যোগ এক আমরা করলে কত তিন পাবো, তাই যোগ করে পাইছি। তাহলে আমরা এটা কিভাবে করবো দেখো, এক্স স্কোয়ার যে বা সেভাবে রাখবো, যেহেতু যোগ করে পাবো, যদি এটার সাথে প্লাস দেই প্লাস টু আর প্লাস ওয়ান, তাহলে প্লাসের থ্রি হবে, কিন্তু আমাদের এখানে আছে মাইনাসের থ্রি, তো দুইটার সাথে কি করতে হবে মাইনাস দিতে হবে, তো মাইনাসের থ্রি হবে।
আশা করি তোমরা বুঝছো। তাহলে মাইনাসের দুইটা এক্স, এইখানে এক্স আছে এক্স লিখবে যে দুই, আবার মাইনাসের ওয়ান, ওয়ান লেখা যাবে না, শুধু এক্স লিখতে হবে। মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই, এই যে দুই ইকুয়াল টু জিরো। এখন আমরা এখান থেকে কি কমন নিতে পারি, একটা এক্স কমন নিতে পারি, কারণ এখানে দুইটার সাথেই এক্স আছে। এক্স কমন নিলে দুটো জায়গাতে একটা করে এক্স চলে যাবে, এখানে দুইটা আছে, একটা চলে গেলে একটা, আর এই টু এর সাথে এক্স চলে গেলে গা শুধু টুটা থাকবে। কিভাবে দেখো, X square minus two X, আমরা এক্স কমন নিছি, তাহলে যে এক্স স্কোয়ারের সাথেও এক্স কমন নিছি, এই মাইনাসটির জন্য কমা দিলাম, আর টু এক্স এর সাথেও এক্স কমন, এই যে এক্স এক্স এ কাটা, আর দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে একটা এক্স থাকবে। তাই যেটা কমন নিছি মনে রাখবে, কমন নিলে দুই জয়টা পদ থাকবে ওইটা পদের সাথেই যেটা কমন নিছে এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে এক্স এক্স দ্বারা ভাগ, এখানে এক্স দ্বারা, যেটা কমন নিছে যে এটা এইটা, এই নিচেরটা হয়েছে যে এইটা, দুইটার জন্য এটা, আর এখানে ফল পাইছি যে এক্স, এই যে এক্স, আর এই যে কমা দিছিলাম, কমার জন্য চিহ্নটা হবে মাইনাস, আর এখানে ফলটা পাইছি টু, এই যে ফলটা হচ্ছে টু, তারপর ইকুয়াল টু। তারপরে দেখো এখান থেকে কি কমন নেওয়া যায়, এখানে থেকে এক্স আছে, এখানে এক্স নেই, এখানে টু আছে, এখানে একটার সাথে একটা না মিললে এখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটার সাথে ওয়ান ওয়ান নিতে হবে, ওয়ান কমন নিতে হবে। মনে রাখবে একটা পদের একটা চলকের সাথে বা একটা সংখ্যার সাথে একটা না মিললে সবসময় ওয়ান নিতে হবে, আর এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্ন প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, আর অবশ্যই মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে এক্সটা থাকবে, আর এখানে এই যে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা যদি দুইকে ভাগ করো তাহলে দুই হবে, আর ব্র্যাকেটের সাথে অবিকল মিলতে হবে তোমাদের। তারপরে দেখো আমরা কি করতে পারি, এই দুইটার জন্য একটা লিখতে পারি এক্স মাইনাস টু, আর এখানে লিখতে পারি x minus one equal to zero. তারপরে হয় অথবা হয় x minus two equal to zero বা এক্স সমান সমান এটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, সুতরাং এক্স সমান সমান কত টু, অথবা x minus one equal to zero, সুতরাং এক্স সমান সমান ওয়ান। তাহলে আমরা এক্স এর মানটা পাইলাম কত, সুতরাং এক্স সমান সমান পাইলাম ওয়ান টু, ওয়ান টু, এই যে এই মানটা আমরা পাইলাম। তাহলে আমরা এই মানটা পাইছি। এখন আমাদের কাজটা করতে হবে যে দেখো এ পূরক, এ পূরক মানে কি, যে সার্বিক সেট থেকে এর মানটা বিয়োগ করতে হবে, যে এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের এই সার্বিক সেটের মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো এবং লিখে আমরা সার্বিক সেটের মানটা বের করে নেই, অথবা তুমি এটা আগে বের করে নিতে পারো। সার্বিক সেট লিখে আগে উদ্দীপকটা তুলে নিবে, second bracket x belongs to N যেন এক্স মৌলিক সংখ্যা। এটা কিন্তু মনে রাখবে, এটা কিন্তু এই যে এই যে মানটা পাইছে এটা কিন্তু এর মান, এই যে এখানে এ দেওয়া আছে এটা হবে এর মান, মৌলিক সংখ্যা। তারপরে এবং x less than seven, second bracket দিলাম। এখন আমরা মানটা এই দিক দিয়ে তুলে নিব।
দেখো সার্বিক সেটের মানটা আমরা কত পাবো, এখানে ভালো করে খেয়াল করো। এখানে বলছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমরা বলতে কি বুঝি, এক থেকে বড়, এক থেকে বড়। আর এখানে বলছে যে নিচে টানটা না দেওয়া থাকলে সাত থেকে ছোট, যেহেতু নিচে টানটা দেওয়া আছে তাহলে মনে রাখো সাত পর্যন্ত ধরার জন্য বলছে। টানটা দেওয়া থাকলে সাত পর্যন্ত যত পর্যন্ত আছে তত ধরতে হবে, আর টানটা দেওয়া না থাকলে এর থেকে ছোট ধরতে হবে। তাহলে একের থেকে বড় মৌলিক সংখ্যা আছে যেমন দুই, তিন, পাঁচ, সাত, এটি হচ্ছে মৌলিক সংখ্যা। কিভাবে দেখো এই সংখ্যাটাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না, এটাকেও না, এটাকেও না, এটাকেও না। যদি চারকে দেখো অন্য সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা, চার নিচে একটা সংখ্যা, এটাকে আবার দুই দ্বারা ভাগ দেওয়া, মানে অন্য সংখ্যা দিয়ে ভাগ গেলে এটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে কত হবে দুই, তিন, পাঁচ, সাত। এই যে আমরা পাইলাম মানটা, সার্বিক সেটের মানটা। এখন আমরা আমাদের বলছে যে এটা পি অফ এ নির্ণয় করার জন্য, তাহলে আগে আমরা এটা লিখে নিতে হবে এ পূরক। এ পূরক মানে কি সার্বিক সেট মাইনাস এ। এ পূরক মানে পূরকটা তোলার জন্য প্রথমে সার্বিক সেট আনতে হবে, পরে বাদ দেওয়ার, এটারে সেটের ভাষায় বিয়োগ বলে না বাদ বলে, বাদ পরে এই চলকটা যেটা যার উপর সার্বিক সেটটা সেই চলকটা এখানে বসাতে হবে। তাহলে সার্বিক সেটের মানটা কত, দুই, তিন, পাঁচ, সাত মাইনাস এর মানটা কত, এর মানটা পাইছি আমরা এই যে দেখো ওয়ান টু, এর মানটা পাইছি আমরা ওয়ান টু। এখন দেখো বাদ, বাদ কথাটার অর্থ হচ্ছে এই যে, এই যে দেখো বাদের পরে মাইনাসের পরে যে চিহ্নটি আছে এই সংখ্যাটি আছে এটি এমনি বাদ, এটি বাদ হবে। আবার এন থেকে যা এই এই মানটি এটির সাথে যেটির সাথে মিলবে এটি নিয়ে বাদ হবে, শুধু একা বাদ হবে না, এই পাশ যেটি আছে এটি নিয়ে বাদ হবে। তো দেখো ওয়ান টু তো বাদ, বাদ এটি তো আসবেই না। তারপরে যে এখানে দেখো টু মিলছে, টু বাদ, আর কোনোটা মিলে না, তাহলে আমাদের ফলটা হবে থ্রি ফাইভ সেভেন। এই যে আমরা মানটা বের করছি এটাকে বলছে আমাদের উপসেট নির্ণয় করার জন্য, এই যে পি অফ এ পূরক নির্ণয় করো, তো এই মানটা থেকে এখন আমরা উপসেটটা করতে পারবো। তাহলে এটা আমরা মুছে দিয়ে পরে উপসেটটা করে নিব। দেখো আমাদের কি কইছে পি অফ এ নির্ণয় করার জন্য, সুতরাং পি অফ এ পূরক এটা নির্ণয় করতে গেলে দেখো এখানে মান কয়টা হয়েছে তিনটা। প্রথমে আমরা একটা করে লিখবো, অথবা তুমি আগে তিনটা করে লিখতে পারো, যেভাবে সাজাও তুমি সাজাতে পারো। প্রথম থ্রি, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়া, পরে ফাইভ, পরে সেভেন, পরে দুইটা করে থ্রি ফাইভ, তারপরে থ্রি থ্রি সেভেন, তারপরে ফাইভ সেভেন, দুইটা করে লেখা শেষ, এখন তিনটা করে লিখতে হবে থ্রি ফাইভ সেভেন, তারপরে এই যে ফাঁকা সেট লিখবে মানে ওরই। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এখানে তিনটা মান থাকলে মনে রাখবে টোটাল আটটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং ইকুয়ালটি সমাধান করব। F of A equal to one হলে প্রমাণ করো যে A to the power four equal to বাইশশো সাত মাইনাস ওয়ান বাই এ, এটা প্রমাণ করার জন্য। তাহলে এটা অবশ্যই আমাদের কি করতে হবে, যে এটার থেকে প্রমাণটা করতে হবে। তাহলে চলো আগে আমরা উদ্দীপকটা লিখে নেই। গ নম্বর দিয়া, গ নম্বর দিয়া প্রথমে আমরা লিখে নিব F of Y equal to seven Y minus one, আর নিচে হবে ওয়াই স্কোয়ার। তারপর এখানে আমরা এই যে মানটা, এই যে এফ অফ এ, এইটা আগে আমরা কাজটা করব, পরে এই কাজটা করব, কারণ দুটো একসাথে করা যাবে না। F of A equal to, দেখো এই যে এফ, এই যে এফ, এই ওয়াই জায়গাতে আমরা কি বসাইছি, এ বসাইছি। তাহলে যে ওয়াই আছে এখানে আমাদের কি বসাতে হবে, এ বসাতে হবে। সেভেন সেভেন এই যে ওয়াই জায়গাতে কি বসাবো, A, seven A minus one, তারপরে যে ওয়াই, ওয়াই জায়গাতে এ বসাবো ওয়াই স্কোয়ার। তারপরে আমরা এখন সুতরাং দিয়া এফ অফ এ লিখবো, F of A equal to one, এই পুরো অংশটা আমরা এই যে লিখে নিব। লেখার পরে দেখো এফ অফ এর মান কোনটা, এটা এই যে এই জায়গাটাতে এটা বসিয়ে দিব। তাহলে দেখো seven A minus one by A square equal to one. এখন আমরা আর গুণন করব, আর গুণন বলতে যে এইভাবে ক্রস গুণন, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে দেখো এটা, এটা ভাগ আকার আছে, এটা নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে এটার সাথে এটা গুণ করবো, আর এটার সাথে এটা গুণ করবো, এটা এটা গুণ করে আগে নিয়ে আসবো এ স্কোয়ার, এ স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে স্কোয়ার, আর এই সেভেন এ মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে সেভেন এ মাইনাস ওয়ান হবে, এই ওয়ানটা দেখানো যাবে না। তারপরে এটা মাইনাস হয়ে এটা পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, square plus one equal to seven A. তারপর দেখো এখানে দেখো এই সংখ্যাটা ছাড়াও এখানে কি কি আছে, চলক আছে। যত এই সবসময় মনে রাখবে এই এই ক্যাটাগরি অঙ্ক করার সময় সমস্যার পরে যে চলকটা থাকবে এই চলক দ্বারা উভয় পক্ষের সাথে ভাগ করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষের সাথে ভাগ করে দিব, A square plus one by A equal to seven A by A. এই কাটা, আর এখানে দেখো আলাদা আলাদা করলে আমাদের ফলটা এরকম হবে। দেখো স্কোয়ারের নিচেও একটা এ বসবে, প্লাস ওয়ানের নিচে একটা এ বসবে, আর ইকুয়াল টু সেভেন। এই দুইটা একটা কি একটা এ গেলে গা একটা এ থাকবে, plus one by A equal to seven. এই যে আমরা এই যে ফলটা পাইছি। এখন এইটার থেকে আমাদের কি করতে হবে, এই যে এটা প্রমাণটা দেখাতে হবে। তাহলে চলো এটা আমরা এখান থেকে করে দেখাই দেই। তাহলে আমরা এখন লিখে এটা করি, A plus one by A equal to seven. তাহলে আমরা এই ফোর বাই করতে গেলে উভয় পক্ষের সাথে কি করতে হবে? বর্গ করতে হবে। উভয় পক্ষের সাথে বর্গ, অবশ্যই মনে রাখবে বর্গ করতে হবে। তো বর্গ করলে আমাদের মূল সূত্রটা হবে যে এটা এ প্লাস বি, এই সূত্রটা হবে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্রটা হবে A square plus two A B plus B square, এই সূত্রটা আমাদের হবে। তাহলে এটা এটা হচ্ছে এ আর ওয়ান বাই এ হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square one by square equal to সেভেনকে square করলে সাত সাতা কত হবে? উনপঞ্চাশ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরে এইটা আর এটা কাটা যাবে। তারপরে দেখো আমরা কি করব, এইটা আর এটা আগে একসাথে লিখে নিব, এ স্কোয়ার প্লাস এই যে ওয়ান বাই স্কোয়ারটা আগে লিখে নিব, আর এটা প্লাস আছে এটা পক্ষান্তর করলে মাইনাস দুই একে দুই, এটা প্লাস করলে পক্ষান্তর প্লাস আছে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে উনপঞ্চাশ মাইনাস দুই, বা A square plus one by square whole square one by square equal to উনপঞ্চাশ থেকে দুই চলে গেলে হবে আমাদের ফোরটি সেভেন মানে সাতচল্লিশ। এখন আবার উভয় পক্ষকে বর্গ করতে হবে, square plus one by square whole square equal to forty seven whole square. উভয় পক্ষকে যে এই সূত্রটা প্রয়োগ করতে, এটা এ আর এটা বি, তাহলে হবে যে A square plus two A B plus B square equal to সাতচল্লিশ, আর সাতচল্লিশ গুণ করলে আমাদের কত হয় দেখো, সাতচল্লিশ আর সাতচল্লিশ গুণ করে নিতে হবে, সাতচল্লিশ গুণ সাতচল্লিশ আমরা হয় বাইশশো নয়, আমরা গুণ করলে হবে বাইশশো নয়। তারপর আমরা কি করবো যে এইটা আর এটা কাটা, তারপর এটাকে দুই দোকানে কত চার, এটা ধর ফোর প্লাস দুইয়ের সাথে এক গুণ করে দুই প্লাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, আর দুই দোকানে কত চার, এটা ধর ফোর ইকুয়াল টু বাইশশো নয়। তারপর এটা প্লাসে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, A to the four plus one by A to the four equal to বাইশশো নয় মাইনাস দুই। এখন দেখো এটা বাইশশো নয়তে দুই গেলে বাইশশো সাত, এখন এটা পক্ষান্তর করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে A to the four equal to এটা প্লাসে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, তাহলে বাইশশো নয় থেকে দুই গেলে বাইশশো সাত, বাইশশো নয় থেকে দুই গেলে বাইশশো সাত minus one by A to the four. এটাই আমাদের আনসার। আর আমাদের বলছে এটাই প্রমাণ করে দেখাইতাম। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।